একসময় একটি সবুজ বনে টিমি নামে একটি বুদ্ধিমান বুড়ো কাছিম বাস করত। টিমি তার উদারতা এবং প্রজ্ঞার জন্য বহুদূরে পরিচিত ছিল। গ্রীষ্মের এক গরমের দিনে টিমি দেখল খরগোশের একটি পরিবার জল খোঁজার জন্য লড়াই করছে। বিনা দ্বিধায় তিনি তাদের নিজের পুকুর থেকে কিছু জল সরবরাহ করলেন। কৃতজ্ঞ খরগোশ টিমিকে ধন্যবাদ জানিয়ে তাদের পথে চলে গেল। সেই সন্ধ্যার পরে একটি ভয়ানক বনে আগুন ছড়িয়ে পড়ে এবং সমস্ত প্রাণী আতঙ্কিত হয়ে পড়েছিল, কি করবে তা নিশ্চিত নয়। টিমি শান্তভাবে আশেপাশের সবাইকে জড়ো করে নিরাপদে পালানোর পরিকল্পনা করে। তিনি পশুদের নির্দেশ দিয়েছিলেন যে তাকে কাছাকাছি একটি নদীতে অনুসরণ করতে, যেখানে তারা নিরাপত্তা পেতে পারে। তারা নদীর তীরে পৌঁছানোর সাথে সাথে প্রাণীরা বুঝতে পেরেছিল যে টিমি কচ্ছপ হওয়ায় তাদের মতো দ্রুত সাঁতার কাটতে পারে না। কিন্তু সেকেন্ড চিন্তা না করে তারা তার চারপাশে জড়ো হল, সামনে শক্তিশালী সাঁতারুদের সাথে এবং পিছনে দুর্বলদের সাথে একটি চেইন তৈরি করল। তারা একসাথে টিমির জীবন বাঁচিয়ে নিরাপদে নদী পার হয়েছিল। সেই দিন থেকে প্রাণীরা শিখেছিল যে দয়া এবং সহযোগিতা অমূল্য গুণ। তারা বুঝতে পেরেছিল যে প্রয়োজনের সময় একে অপরকে সাহায্য করা সর্বশ্রেষ্ঠ পুরস্কার নিয়ে আসে এবং তারা বন্ধুত্ব এবং কৃতজ্ঞতায় একত্রিত হয়ে সুখে বেঁচেছিল।